লাগানো কলম আছে।
কাজ পাও না, কাজ পাও না, তুমি কাজ পাও না। হে গাইস, তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ আমার সোনাই আমার লাইনারটা দিয়ে ও কাজ পাচ্ছিল না, লাইনারটা দিয়ে ও আমার চোখে কি করছে। তোমরা ভিডিওটা দেখো, তোমরা আশা করি খুব মজা পাবে। আমার সঙ্গে একটা prank হয়ে গেছে গাইস, আজকে আমার সঙ্গে একটা prank হয়ে গেছে। আমি ভাবতে পাইনি, আমার সোনাইয়ের মাথায় কখনো এইসব জিনিস আসে না, হঠাৎ করে আজকে ওর মাথায় কি করে আসলো আমি নিজেও বুঝতে পারছি না। এবার যখন প্র্যাঙ্কটা করে ফেলেছে তো ভাবলাম যে একটা ফানি মুমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ এই ধরনের ভিডিও তোমরা আগে আমার ইয়েতে কোনো দিন পাওনি, আমার চ্যানেলে কোনো দিন পাওনি। তো ভাবলাম যে একটা prank যেহেতু করেছে তো তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর আমার সঙ্গে আজকে prank হলো গাইস, এরপরে আমি ওর উপর prank করব, তোমরা ওয়েট করো, আমিও prank করব, খতরনাক কিছু prank করব। আমি এখন যে ভয়েস দিচ্ছি, আমি এখন যে ভিডিওটা এডিট করছি, আমার এত হাসি লাগছে নিজেকে দেখে, আমি হাসি আটকাতে পারছি না। আমি বারবার শুধু ভয়েস কাট করে বারবার হাসি বেরিয়ে যাচ্ছে আমার, মানে এত হাসি পাচ্ছে। কি ধরনের মানুষ ভাই, আমার এভাবে prank হয়ে যাবে আমার উপর আমি ভাবতেই পারিনি।
মনি উঠো, সকাল হয়ে গেছে গো। ওই উঠো।
কি করছো?
এমনি তোমাকে ভাল লাগছে তাই একটু ভিডিও করছি।
কি করছো তুমি?
কিছু না, এমনি ভাল লাগছে তাই।
কি ভালো লাগছে?
তোমাকে দেখতে ভাল লাগে তাই।
সকাল উঠে তোমার মাথা খারাপ হয়ে গেছে। কি হয়েছে? সকাল উঠে আমার না এই আমাদের এই ভিডিওটাতে ভিউজ মোটামুটি গেছে, সেটা দেখে মনটা ভালো হয়ে গেল।
হুম, আচ্ছা।
কিন্তু তুমি আজকে সকাল সকাল ভিডিও কেন স্টার্ট করেছো বলো তো?
এমনি মানে তাকাও না, ঠিক আছে, কি করছো করো।
তবে তো আজকে হচ্ছে আমার তো কোথাও যাওয়ার নেই বা কিছু নেই, তুমি আজকে ভিডিওটা স্টার্ট করেছো বিনা হান্ঠায়। কি করব ভিডিও? আজকে ভিডিওর কোনো টপিকই নেই, তুমি ভিডিও স্টার্ট করেছো।
মনি তোমায় দেখতে আজকে খুবই সুন্দর লাগছে গো, খুবই বিউটিফুল লাগছে দেখতে।
সত্যি?
হ্যাঁ
তুমি ওটা বলার জন্যই তুমি ক্যামেরাটা অন করেছো?
হ্যাঁ, ওটা বলার জন্যই আমি ক্যামেরাটা অন করেছি।
অবশ্য আমি অনেক সময় দেখেছি যে ঘুম থেকে উঠে চুলগুলো একটু উস্কো খুস্কো থাকে আর নিজেকে একটু ফ্রেশ ফ্রেশ সুন্দর মনে হয় দেখতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তুমি হঠাৎ এরকম কোনোদিন তো বলো না, আজকে হঠাৎ তুমি ওইটা বলার জন্য কেন?
না, আজকে ভাল লাগছে তার জন্য, তার জন্য বলছি তোমাকে।
কিছু তো ব্যাপার আছে, একটু দেখি তো,
আর কি দেখা তুমি?
এটা দেখি তুমি কি করে।
না না, ভাল লাগছে, ভাল লাগছে গো, সত্যি খুব ভাল লাগছে তোমাকে।
না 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 না, হতে পারে না। কি করেছো এটা?
কি করেছি দেখো কত সুন্দর লাগে।
এগুলো কি দিয়ে করেছো?
জানি না ওটা।
পার্মানেন্ট এটা নাকি উঠবে কি?
কলম আছে, কলম আছে, কলম আছে।
পাও না, কাজ পাও না, পাও না, কাজ পাও না, পাও না, কাজ পাও না।
কি হলো? হ্যাঁ, দেখো তোমার কত সুন্দর লাগছে দেখতে।
তুমি কাজ পাও না?
কাজ পাই না বলে তো ঘুমাবা কেন তখন, তার জন্য তো করে দিয়েছি তোমাকে। তাহলে ওইভাবে দূর থেকে দেখলে তোমাকে মনে হবে যে জেগে আছে।
তাই ভাবি, তাই ভাবি যে তুমি জীবনে আমার এত তারিফ করো না, আজকে কি হলো যে তুমি আমার এত তারিফ করছো?
এই দেখো, ও
আমি যাই না, তুমি উঠিয়ে দাও, আমি যাই না।
কি দিয়ে উঠাবো? ওটা পার্মানেন্ট মার্কার না কি আছে, ওটা দিয়ে আমি করে দিয়েছি।
এখন কি এই এই সিলটা নিয়ে আমি ঘুরে বেড়াবো?
হ্যাঁ তো কি তুমি ঘুমালো লোকজন দেখতে হবে যে না তুমি জেগে আছে, চোখটা বন্ধ করে দেখি।
এত ফানি লাগছে আমার ফেসটা, ভগবান। উঠিয়ে দাও, আমি যাই না। তুমি কিভাবে উঠাবে আমি যাই না, নাহলে কিন্তু তোমার আজকে কপাল খারাপ আছে। উঠিয়ে দাও, আমি যাই না।
উঠবে না গো এটা, দেখো থাকে যাবে, দেখো ভালো তো লাগছে, লোক দূর থেকে মনে করবে যে ট্যাটু এঁকে দিয়ে। উঠবে না ওটা, উঠবে না, তুমি ঘষো ঘষো একটু, আর উঠবে না, ওই থেকে গেল। দেখো ভাল লাগছে, থাক ঠিক আছে।
এটা আমি নিয়ে ঘুরে বেড়াবো,
হ্যাঁ
ভাল লাগছে না, তুমি উঠিয়ে দাও, আমি যাই না, উঠিয়ে দাও। কেন তুমি এগুলো করেছো?
আরে ওটা আমি কি যে মনে হলো তা করে দিলাম।
তুমি আজকে আমার থেকে আগে উঠেছো আর এইগুলো করেছো।
হ্যাঁ
এমনি সকালবেলার ঘুমটা একটু ইয়ে থাকে, চড়া থাকে, ওটারই সুযোগ নিয়েছো, তাই না?
হ্যাঁ, তো সেই লাগছে দেখতে।
কি হলো?
এগুলো নিয়ে এখন ঘুরে বেড়াবো আমি।
prank করছিলাম গো, উঠে যাবে উঠে যাবে, টেনশন করো না শোনা, উঠে যাবে। prank করছিলাম,
তুমি তাহলে কেন বললে যে পার্মানেন্ট মার্কার দিয়ে করে দাও?
ওটা এমনি তোমাকে ভয় দেখানোর জন্য বলেছিলাম। পার্মানেন্ট মার্কার দিয়ে করি বলো, আমার কি বুদ্ধি জ্ঞান নাই? উঠে যাবে উঠে যাবে, মুখ দাও, উঠে যাবে।
আমাকে কত ফানি লাগছে দেখতে, ছি, ভিডিওটা পোস্ট করবা না।
কেমন লাগলো প্র্যাঙ্কটা একটু আমাকে জানাবা, কারণ আমার গলাটা একটু খারাপ আছে, ঠান্ডা বসে গেছে এখানে।
এরকম prank, মাই গড, এই তো এর মাথায় তো কোনো জীবনে কোনো কিছু আসে। তুমি নিশ্চয়ই কোথাও দেখেছো এই জিনিসটা, তাই না?
না কোথায় হয়তো একটু মাথায় আসলো, ওই বেশিরভাগ ওই কলমটাকে দেখে ওরকম মনে আসলো আমার, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এখানে একটা চোখের ছবি আছে, দেখতে পাচ্ছ তোমরা? এটাকে দেখে আমার মাথায় আসলো যে এরকম মার্ক আঁকিয়ে দিই সকালবেলা, তার জন্য এটা করে দিলাম।
ওটা ওটা অ্যাকচুয়ালি লাইনার।
ও আচ্ছা, এটা লাইনার হচ্ছে, অত সব ছেলেরা অত নাম টাম জানে না লাইনার না কি জিনিস।
কি অবস্থা, মানে এটা এটা দেখে ওর মাথায় এসছে। ও আজকে আমার থেকে সকালে আগে উঠেছে, ও উঠে এই করছে। আর আমার সকালবেলা এমন মানে চড়া ঘুম থাকে যে আমি কিছু বুঝতে পারি না। ও জানে সেটা। আমার সকালবেলা আমার ঘুম ছুটতেই চায় না, কি বলবো আর।
উঠে যাবে উঠে যাবে, মুগ্ধ উঠে যাবে। যাই হোক, প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো? তোমার যদি ভালো লাগে থাকে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিবা। এই দেখো
আবার কেন ভিডিওটা অন করলা?
এবার বেশি ভালো লাগছে দেখতে।
গাইস কেমন লাগছে আমাকে দেখতে? নিশ্চয়ই খুব সুন্দর লাগছে, জানি তো ভালোই লাগবে। আমি ভাবতেই পারিনি যে আমার বরের মাথায় প্র্যাঙ্কের ভাবনা আসবে। উফ। সো আর কি বলবো, এই অবধি ভিডিওটা দেখলা তার জন্য সবাইকে thank you. প্র্যাঙ্কটা যেহেতু করেছে তো অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখানেই শেষ করো ভিডিওটা, আর ভিডিও হবে না। আমি জানি আমাকে খুব বাজে লাগছে দেখতে, আমি উঠাচ্ছি এটাকে অনেক কষ্টে ঘষে ঘষে। তো চলো এখানেই টাটা, বাই বাই।